জানো তোমরা, আমি আমার বাংলার জন্য, পশ্চিম বাংলার জন্য আমি অনেক কিছু ত্যাগ করেছি।
ভাবুন ভাবুন, ভাবার সময় এসছে।
বাংলার জন্য আমার মন কাঁদে, বাঙালির জন্য আমার মন কাঁদে। পশ্চিম বাংলার জন্য আমি বড় দুঃখী,
কেন সনাতন ধর্ম ধ্বংসের পথে যাচ্ছে?
ধর্মহীন বলে। চারিদিকে ধর্ম, বড় কঠিন পরিস্থিতি সৃষ্টি হয়েছে বাবা, বড় ভয়ঙ্কর পরিস্থিতি।
একটু ভাবার চেষ্টা করুন না। আপনি যদি সনাতন ধর্মের লোক হয়ে থাকেন
কলকাতার মেয়র ববি হাকিম
তাহলে ভাববেন না কেন? প্রশ্ন তো করতেই পারি।
একটা
আমি একজন সনাতনী, এই সনাতন ধর্মের প্রতি আমি প্রশ্ন করতে পারি।
হসপিটাল তৈরি করেছে। পশ্চিমবঙ্গের মতন এমন একটা রাজ্য,
ভেবে দেখুন তো
ভারতবর্ষ আপনারা জানেন একটা নিরপেক্ষ দেশ, আর সেই দেশের একটা রাজ্য যার নাম পশ্চিমবঙ্গ।
কোথায় আছি আমরা?
কলকাতায় 3 কোটি 75 লক্ষ টাকা ব্যয় করে একটা হাসপাতাল তৈরি হয়েছে।
আমরা সনাতনীরা কোথায় আছি?
হাসপাতালের নাম কি দিয়েছে জানো?
সত্য কেন বলবেন না?
ইসলামিয়া হাসপাতাল।
সনাতন ধর্মকে কেন বিশ্বাস করবেন না?
ভাবুন, ভারতবর্ষ কিন্তু নিরপেক্ষ দেশ। আর তারপরের ঘটনা যদি আপনারা শোনেন তবে আপনারা চমকে উঠবেন। সেখানের যে ম্যানেজিং কমিটি আছে না, সেই কমিটিতে কোনো হিন্দুদের নাম নাই, হিন্দুদের রাখা হয় না।
এটা যদি সনাতন ধর্মের নীতি কারণ হয় তাহলে আমরাও কি বলতে পারি না
এটা পশ্চিমবঙ্গ। কেন কেন?
আমরা অধপতনে যাচ্ছি?
আমার প্রশ্ন, কোনো হিন্দুদের জন্য এইরকম কোন প্রতিষ্ঠান বানিয়েছেন? আছে পশ্চিমবঙ্গে এমন কোন নাম? হিন্দু হসপিটাল আছে?
ভেবে দেখুন
আছে। কিন্তু নিরপেক্ষ দেশের পশ্চিমবঙ্গের একটা ঘটনা আপনাদেরকে শোনালাম।
কি কথাগুলো আমার এই বাবাজি সাধু বাবাজি বলল।
আসলে পশ্চিমবঙ্গটাকে পশ্চিম বাংলাদেশ তৈরি করতে চাইছে এই জেহাদি ষড়যন্ত্র।
একটু মাইত্র দিন, একটু কথাটা শুনুন, তাহলে হয়তোবা আপনাদের এই কথা শোনার পরে মনে হবে না উনি ঠিক কথাটা বলেছে।
আপনাদের কেন বললাম জানেন? আমি জানি আপনারা বাঙালি, বাংলার প্রতি আপনাদের অশেষ বিশেষ প্রীতি।
হায় রে মানুষ, হায় রে সনাতন ধর্ম কোথায় বিপন্ন হয়ে গেল জানি না।
পশ্চিম বাংলার ভালো হোক এটা আপনারা হৃদয়ে থেকে চান। পশ্চিম বাংলার এই কঠিন পরিস্থিতি দূর হয়ে যাক, আপনারা প্রতিদিন পশ্চিম বাংলার জন্য চিন্তা করেন, সনাতনী হিসাবে জানি,
কেন ধর্মকে আপনারা বিশ্বাস করবেন না? প্রশ্ন তো আমার থাকতেই পারে আপনাদের প্রতি।
সেই জন্য আপনাদের বলছি। ঘোষণা হয়েছে
ঠিক না ভুল?
মাদ্রাসা নির্মাণ হবে আরো 600টা।
সঠিক সনাতনী যদি হন, আমার এই বাবাজির কথাটা আপনাদের কর্ণে নিন এবং আপনারা শুনুন যে বাবাজি কি বলছে।
কি হবে? মাদ্রাসা। তার জন্য অর্থ বরাদ্দ হয়েছে, কোটি কোটি টাকার অর্থ বরাদ্দ।
অবাক হয়ে যাচ্ছে। আমি একটা মানুষ হয়ে মানুষের কাছে পৌঁছতে চাই, সনাতন ধর্মের কাছে পৌঁছতে চাই।
কেন সনাতনীর জন্য কেন কিছু নয়?
হিন্দুদের বেদ, গীতা, রামায়ণ, মহাভারতের শিক্ষার জন্য কেন কিছু না?
ভাবার সময় এসেছে। জানি আপনারা সবাই ভাববেন,
যদিও এখনো 30-এ ধারাটা যায় নাই, 30 ধারাটা এখনো যায় নাই,
ভাবার সময় তো হয়ে গেছে। সনাতন ধর্ম এত দুর্লভ ধর্ম এবং এত ভালো ধর্ম, এত স্বীকৃতি ধর্ম কোথাও পৃথিবীর মধ্যে আছে কিনা জানি না।
তবে কেন এটা প্রচার কেন হবে না যে আপনারা গীতার স্কুল খুলুন, আমরা সরকার থেকে সহায়তা করব। তবে তো ধর্ম নিরপেক্ষ হবে,
কিন্তু সত্যি কথা বলতে আমার একটু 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 কষ্ট হচ্ছে না যে এই বাবাটি পশ্চিম বাংলার জন্য কি ভেবেছে।
তবে তো সম্প্রীতির বাঁধন আপনার হৃদয়ে আছে। কেন সমতা নাই, কেন বৈষম্য, কেন হিন্দুদের প্রতি এত অবজ্ঞা অনাদর, কেন সনাতনীরা পিছিয়ে থাকবে, কি কারণ? সবকিছু মিলে মিশে আমরা বাঙালিরা ভালো নাই, বাংলা ভালো নাই, উত্তাল হয়ে উঠেছে বাংলা।
সময় এসেছে, ধর্মকে বিশ্বাস করুন, ধর্মের প্রতি আপনারা শ্রদ্ধা ভক্তি দীর্ঘদিন রেখে যাচ্ছেন, আবার নতুন করে জাগ্রত করার জন্য
সনাতনীদের নিজস্ব অধিকার, তাদের ধর্ম রক্ষার অধিকার তারা হারাতে বসেছে।
আমার।
Madam, when, sorry, sorry.